Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, আত্মীয়রা ভাগ বসাতে পারে না, চোরে করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়, বলো দেখি কোন জিনিসটা হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে জ্ঞান, বুদ্ধি বা শিক্ষা। প্রতিদিন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খাবার নয়, পোশাক নয়, কিন্তু সব মানুষের প্রয়োজন, ভেবে বলো এমন কি জিনিস? বন্ধুরা, এখানে উত্তর হবে টাকা, কারণ এটা সব মানুষের প্রয়োজন হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আকাশ থেকে পড়ল ফল, ফলের ভিতর শুধুই জল। বন্ধুরা, এখানে উত্তরটি হবে ডাব বা নারকেল। হাত আছে মাথা নেই, পেট আছে কিন্তু ভুঁড়ি নেই, বলো তো জিনিসটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে জামা। বলো দেখি নাকে বসে কান ধরে কে? এখানে সঠিক উত্তরটি হবে চশমা। মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারিতে স্বাদ বাড়ানো তার বাহাদুরি, বলো তো কে? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে রসুন। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে পড়ার বই। ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারলে। কোন দুটি প্রাণী দুধ এবং ডিম দুটোই দিতে পারে?
বন্ধুরা, এখানে উত্তরটি হবে প্লাটিপাস এবং দোকানদার। তোমার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্ত।